নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel painkiller rj medicine review channel. আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি Dulcoflex সাপোজিটরির কার্যকারিতা ও ব্যবহারের বিষয় নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। অনেক সময় আমরা দেখি ছোট শিশুদের 1 থেকে 2 দিন বা দুদিনের বেশি সময় ধরে পটি হচ্ছেন। এই সময় আমরা খুব চিন্তিত হয়ে পড়ি। আপনি যদি ঠিক এই সময় ডালকোফ্লেক্স চাইল্ড সাপোজিটরিটি ব্যবহার করেন, আমরা আশা করতে পারি আপনি আপনার চিন্তা থেকে অনেকটাই মুক্তি পাবেন। এই ডালকোফ্লেক্স চাইল্ড সাপোজিটরিটি কিভাবে ব্যবহার করবেন? খুব অল্প পরিমাণ dulcoflex suppository নিয়ে শিশুর মলদ্বারে প্রবেশ করাতে হবে, আর ঠিক 10 থেকে 15 মিনিট পরেই এই dulcoflex চাইল্ড suppository কাজ শুরু করবে। আর এবার আমরা বলবো এই dulcoflex চাইল্ড সাপোজিটরিটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এটির মধ্যে রয়েছে বিসাকোডিল সাপোজিটরি 5 mg। আর এই dulcoflex চাইল্ড সাপোজিটরিটি মার্কেটিং করেছে Sanofi health care private limited. এই dulcoflex চাইল্ড সাপোজিটরিটি একটি চ্যানেলের মধ্যে 5 পিস করে থাকে, যার দাম রয়েছে 55 টাকা। এই dulcoflex চাইল্ড সাপোজিটরিটি অবশ্যই ঠান্ডা জায়গায় রাখবেন। এটি ঠান্ডা জায়গায় থাকলে ভালো থাকবে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি RJ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।